আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। শুরু করছি মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বর্ণনা করেছিলাম হযরত নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা বা কওমের নেতারা কিভাবে হযরত নূহ আলাইহিস সালামকে নির্যাতন, নিপীড়ন, অপমান, অপদস্থ করেছিলেন। তারপরেও আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাম তিনি ধৈর্যহারা হননি এবং দাওয়াতের কাজ থেকে বিরত থাকেননি। তিনি এ দাওয়াত থেকে ক্ষান্ত হননি, ধৈর্যের সাথে তিনি এই দ্বীনের দাওয়াতের কাজ করেই যাচ্ছেন। তিনি বললেন, আমি কখনোই এই দাওয়াতের কাজ থেকে বিরত থাকব না। এক পর্যায়ে নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা নূহ আলাইহিস সালামকে ডেকে বললেন, হে নূহ, তুমি তোমার এই দাওয়াতের কাজ বন্ধ রাখো, আর না হয় আমরা তোমার বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নেব। আমাদের কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগেই তুমি তোমার এই দাওয়াতের কাজ থেকে বিরত থাকো। এবং বললেন, হে নূহ, তুমি যদি তাও মনে করো যে তোমার প্রভু আমাদেরকে কোনো শাস্তি দেবে, তাহলে আমরা প্রস্তুত আছি। আমাদের ব্যাপারে তোমার প্রভু যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আমাদের তাতে কোনো যায় আসে না। সুতরাং তুমি তোমার প্রভুকে বলো কি শাস্তি দেবে আমাদেরকে দিতে। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ, আমার কওমের লোকদের ব্যাপারে আমি এখন একদম দুর্বল হয়ে গিয়েছি, তারা কিছুতেই আমার কথা মানতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, তোমার বর্তমান কওমের লোকেরা যারা আছে তারা কখনোই আর ঈমান আনবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পর হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ, আপনি তাদের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নেন, তাদেরকে আপনি ধ্বংস করে দেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। আল্লাহ, তারা তো একদম পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে বললেন, হে নূহ, অচিরেই তাদের উপর আমার গজব আসবে, গজব আসার আগে তুমি একটি নৌকা বানিয়ে নাও। নূহ আলাইহিস সালাম নৌকা কি, নৌকা কেমন তাও তিনি জানতেন না, কিভাবে নৌকা বা বানাবেনই তাও তিনি জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন ফেরেশতাকে মিস্ত্রি বানিয়ে সর্বপ্রথম নূহ আলাইহিস সালামকে নৌকা বানানোর কাজ শিখিয়ে দিলেন। ক্রমেই হযরত নূহ আলাইহিস সালাম এত বড় নৌকা বানাতে লাগলেন। এমত অবস্থায় নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা, নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাচ্ছে, নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা পাশে দিয়ে যাচ্ছে আর ঠাট্টা বিদ্রূপ করছে। নূহ আলাইহিস সালামকে দেখে অপমান অপদস্থমূলক কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। তারা বলতে লাগলেন, পানির কোনো ব্যবস্থা নেই, নূহ কিভাবে এত বড় নৌকা বানাচ্ছে, এত বড় প্লাবন কেন নির্মাণ করছে, নূহ কি পাগল হয়ে গেছে? এরকম নানাবিধ উপহাস নূহ আলাইহিস সালামকে করতে লাগলেন। নূহ আলাইহিস সালাম তাদের জবাবে শুধু এতটুকুই বললেন, এখন তোমরা আমাকে উপহাস করছো, একটি সময় আসবে আমরাও তোমাকে উপহাস করব। বলা বাহুল্য, নূহ আলাইহিস সালামের হাত ধরে যারা ঈমান আনয়ন করেছিল তাদেরকে নূহ আলাইহিস সালামের জাতির নেতারা বা লোকেরা দু চোখ দিয়ে দেখতে পারত না, তাদেরকে সব সময় অপমান অপদস্থ করত। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম যখন মহাপ্লাবন নির্মাণ করলেন, নির্মাণ করার পর আল্লাহ তাআলা বললেন, হে নূহ, আপনি এবার পানি আসার জন্য প্রস্তুত থাকুন। এইদিকে নূহ আলাইহিস সালামের জাতির কওমের লোকেরা টাট্রা বিদ্রুপ করে নূহ আলাইহিস সালামের কিস্তিতে এসে ময়লা আবর্জনা ডাস্টবিনের মতো এই কিস্তিকে ব্যবহার করতে লাগলেন। কিছু লোক এসে নূহ আলাইহিস সালামের এই নির্মাণাধীন প্লাবনটিকে টয়লেট হিসেবে ব্যবহার করেছেন। নূহ আলাইহিস সালাম নীরবে তা সহ্য করে গিয়েছেন আর ধৈর্য ধারণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে নূহ আলাইহিস সালামকে বলছেন, হে নূহ, তুমি এই ব্যাপারে তোমার মনে কষ্ট নিও না। আমি আল্লাহ তোমার মাধ্যমে যে নৌকা নির্মাণ করেছি, এই নৌকার মধ্যে যারা এই আবর্জনা বা ডাস্টবিন বানিয়েছে তাদের মাধ্যমে আমি এই নৌকা বা প্লাবন পরিষ্কার করাবো। একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন এই কওমের লোকদেরকে দিয়েই আবর্জনা পরিষ্কার করিয়েছিলেন। এই ব্যাপারে একটি জয়ীফ হাদিসে এসেছে, একজন লোক নৌকাতে টয়লেট ব্যবহার করার জন্য গিয়েছিলেন। লোকটি ছিল খুবই বৃদ্ধ। এই বৃদ্ধ মহিলা বা পুরুষ, সে ব্যক্তি স্লিপ কেটে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে পড়ে যায়। আর তখনও এই কিস্তির ভেতর নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা টয়লেট করে জায়গাটা নষ্ট করে দিয়েছিলেন। এই টয়লেট বা ময়লার মধ্যে যখন এই বৃদ্ধা মহিলা বা পুরুষ পড়ে গিয়েছিল, তিনি উঠে দেখলেন এখন যুবক হয়ে গেলেন বা যুবতী হয়ে গেলেন। সেই লোক কওমের লোকদের কাছে গিয়ে বলল, এই নূহের কিস্তির মধ্যে যে ময়লা আবর্জনা আছে, এই ময়লা আবর্জনার মধ্যে আমি গিয়ে পড়ে গিয়েছিলাম, এখন আমি যুবক হয়ে গিয়েছি। তখনকার যত লোক ছিল তত বৃদ্ধ বা বৃদ্ধা এসে এর ভিতরে পড়ে গিয়েছিলেন, তারা সকলেই যৌবন ফিরে পেয়েছিলেন। এমনি করে কানা ল্যাংড়া সকলেই অসুস্থ এই নৌকার মধ্যে গিয়ে, এই আবর্জনার মধ্যে গিয়ে গোসল করেছে এবং তাদের সমস্যাগুলো দূর হয়েছে। এভাবেই আল্লাহ তাআলা এই জাতির কওমের লোকদেরকে দিয়ে এই নূহ আলাইহিস সালামের প্লাবনের আবর্জনা পরিষ্কার করালেন। এবার পরিষ্কার শেষে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আপনি আবার পানির জন্য অপেক্ষা করুন, হয়তো আকাশে মুষলধারে বৃষ্টি আসবে, আর না হয় তোমার ঘরের চোলার মধ্য দিয়ে পানি উত্তোলন হবে, তাহলেই তুমি বুঝবে আর বেশি দেরি নয়, এখনই বন্যার সময় এসে গেছে। তখন তুমি তোমার কওম বা ইমানদার বান্দা বান্দিকে নিয়ে তোমার নির্মাণাধীন এই নৌকার মধ্যে প্রবেশ করো। নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে ডাকলেন, ডেকে তিনি সকলকে নিয়ে এই প্লাবনে উঠলেন। এই প্লাবনটি ছিল তিনতলা বিশিষ্ট। প্রথম তলাতে ছিল নূহ আলাইহিস সালামের কওমের লোকদের পালিত গৃহ পশু আর জঙ্গলের কিছু জ্যান্ত জানোয়ার। মধ্যতলায় ছিল মানুষ উপরের তলায় ছিল পাখি। এরকম ভাবেই তারা নূহ আলাইহিস সালামের নির্মাণাধীন জাহাজে প্রবেশ করলেন। সকলে যখন উঠতেছে, পানি যখন আস্তে আস্তে বাড়তেছে, এমত অবস্থায় নূহ আলাইহিস সালামের ছোট ছেলে, ছেলের নাম ছিল ইয়াম ওরফে কেনান। কেনানকে নূহ আলাইহিস সালাম বললেন, হে ইয়াম বা কেনান, তুমি এখনো সময় আছে, কাফেরদের সঙ্গ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি এক আল্লাহর প্রতি ঈমান আনো, তুমি বেঁচে যাবে। তখন কেনান বলল, না না, আমি কখনোই আপনার এই নির্মাণাধীন নৌকায় উঠব না। যদি পানি এসে যায় আমি অনেক উপরে পাহাড়ে বা পর্বতে বা গাছের উপরে উঠে যাব, আমি বেঁচে যাব, তাতে কোনো সমস্যা নেই। আমি তারপরেও আপনার প্রতি বা আপনার আল্লাহর প্রতি ঈমান আনব না। নূহ আলাইহিস সালাম আর কিছুই বললেন না। নূহ আলাইহিস সালাম সাথীদেরকে নিয়ে নির্মাণাধীন জাহাজে উঠলেন। ক্রমান্বয়ে আস্তে আস্তে জাহাজটিও পানি দিয়ে চলতেছে। হঠাৎ করে তিনি দেখতে পেলেন পানির তরঙ্গ ঢেউ উত্তাল চলছে। এই উত্তালের মধ্যে নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন তার সন্তান তালের মধ্যে পানির তরঙ্গ ঢেউয়ের মধ্যে চুবুনি খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনি না বলেছেন আমার পরিবার পরিজন তাদেরকে আপনি মারবেন না? আল্লাহ, কেনান বা ইয়াম কি আমার সন্তান নয়? আমার সন্তান তো আমার চোখের সামনে পানিতে ডুবে মরে যাচ্ছে। আপনি তো কখনো, আপনার কথাই তো কখনো লড়চড় হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি সতর্ক হয়ে যাও, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। আমি বলেছিলাম তোমার পরিবার পরিজন, আমি আল্লাহ এর মানে বুঝিয়েছি যারা তোমার কাছে ঈমান আনয়ন করেছে কেবলমাত্র তারাই হচ্ছে তোমার পরিবার পরিজন। যারা ঈমান আনেননি তারা যদি তোমার সন্তান কিংবা স্ত্রী বা তোমার কোনো নিকটতম আত্মীয় হয়, তারা তোমার পরিবার পরিজনদের কেউ না। তোমার পরিবার পরিজনদের একমাত্র লোক হচ্ছে যারা ঈমান আনয়ন করছে তারা। এভাবেই নূহ আলাইহিস সালামের কওমের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্যার মাধ্যমে, বিশাল পানির মাধ্যমে পুরো এলাকা, পুরো জাতিকে, পুরো দেশকে, পুরো পৃথিবীকে আল্লাহ তাআলা পানির তলে ডুবিয়ে রেখেছিল। এই নৌকায় কতজন লোক ছিল নূহ আলাইহিস সালামের সঙ্গী সাথী, এ ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 40 জন পুরুষ, 40 জন মহিলা, মোট 80 জন এই প্লাবনের মধ্যে ছিল। এই প্লাবনটি দীর্ঘদিন পর্যন্ত পানির মধ্যে ভেসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। পরবর্তী সময় ওই নৌকাটি ইরাকের একটি পাহাড়, যে পাহাড়ের নাম জ্যোতি, এই জ্যোতি পাহাড়ে গিয়ে নৌকা নোঙ্গর করে। এ পাহাড়টি আজও ওই নামেই পরিচিত। এটি নূহ আলাইহিস সালামের মূল আবাস ভূমি। ইরাকের মসুল নগরীর উত্তরে ইবনে উমর দ্বীপের আদরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত। এটি একটি পর্বতমালার অংশ বিশেষের নাম। এর অপর এক অংশের নাম আরারাত পর্বত। এভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে একটি কিয়ামত ঘটালেন, সমস্ত মানুষদেরকে ধ্বংস করে। পরবর্তী সময় নূহ আলাইহিস সালামের কওমের ইমানদার ব্যক্তি থেকেই আমরা উৎপত্তি। আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আবার পুরো পৃথিবী আবাদ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত নূহ আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।